আঙ্গুল দেখিয়ে তো কোনো লাভ হবে না। এই আঙ্গুল দেখানোর বিষয়টা হলো এটা রাজনৈতিক বাক বিতণ্ডা, এটা করে আসলে আমরা লাভবান হব না, কিন্তু আমরা একটা গণতান্ত্রিক bangladesh এ আছি, হ্যাঁ গণতান্ত্রিক bangladesh এ আছি, কিন্তু আমাদের গণতন্ত্র ওয়ার্ক করে না।
অফিসিয়ালি আপনি মনে করছেন না যে
এখন আপনি একটা কর্তৃত্ববাদী শাসনের মধ্যে আছে, এটা আপনি বলতে পারেন, যেটা কালকে থিঙ্ক ট্যাঙ্ক বলেছে যে দেশে একটা কর্তৃত্ববাদ, এবং এই কর্তৃত্ববাদ কিন্তু সারা বিশ্ব জুড়ে, এমনকি ভারতেও এই কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার একটা চেষ্টা হচ্ছে, সবখানে ভয়ঙ্কর একটা ট্রেন্ড।
আচ্ছা। হুম। ভয়ঙ্কর ভাবে। হুম, হুম।
প্রথমত bnp নির্বাচন বর্জন করা বা নির্বাচন না করা বা নির্বাচনে না আসা তাদের জন্য কি হচ্ছে সেটা bnp ভালো বলতে পারবে। আহ তারা তো একটা অ্যানালাইসিস তাদের আছে। ধরেন আমরা যদি সাতই জানুয়ারি নির্বাচন বিবেচনা করি, তাহলে ভোট কতটা লোক, কত মানুষ ভোট দিতে আসছে এটা নিয়ে একটা বিতর্ক আছে। সেই বিতর্কের ঊর্ধ্বে উঠে যদি আমরা নির্বাচন কমিশনের কথা বা তথ্য বিশ্বাস করি, তবে এক ঘন্টার মধ্যে ভোটের রেজাল্ট অনেক পরিবর্তন হয়ে গেছিল, আঠাশ থেকে একচল্লিশ। তো ধরেন আমরা যদি চল্লিশও একচল্লিশও ধরি, তাহলে কিন্তু ষাট ভাগ মানুষ ভোট দিতে আসেনি। আমরা যদি দুই হাজার আটের নির্বাচনের কথা চিন্তা করি, সাতাশি শতাংশ ভোট পড়েছিল এবং অন্যান্য সময় সত্তর পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে। ওইটাও যদি হিসাব করি তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট মানুষ ভোট দিতে আসেনি। এবং সেই ভোটাররা কি bnp পন্থী না bnp র ভোটার সেটা তো আমরা বুঝতে পারলাম না, বাট আসে নেই যেহেতু bnp নির্বাচন বর্জনের ডাক দিয়েছিল। তো মাঠের বিরোধী দল বলেন বা শক্তিশালী বিরোধী দল বলেন, সব মিলায় bnp যে একটা বিরোধী দল তার শক্ত অবস্থানে আছে, তাদের জনসমর্থন আছে, এটা মেজবা সাহেব বললেন, সেটা আমরা বুঝতে পারি যে তাদের জনসমর্থন আছে। এখন bnp তারা তাদের স্ট্র্যাটেজি, পলিটিক্যাল স্ট্র্যাটেজি এবং ট্যাকটিক্স তো তারা নির্ধারণ করবেন, এবং সেই পলিটিক্যাল স্ট্র্যাটেজি ট্যাকটিক্স নিয়ে অনেক কথা আলোচনা করা যেতে পারে, তাদের ভুল হচ্ছে বা তারা সঠিক পথে আছে, এসব আলোচনা করা যেতে পারে। কিন্তু দেখেন, আমরা যদি উপজেলা নির্বাচনটা নিয়েই আলোচনা করি, এখন যে নির্বাচন, সেই নির্বাচনে আপনি যেভাবে বলছেন, মেজবা সাহেব যেটা বললেন, আমাদের পলিটিশিয়ানরা যারা এমপি, তারা তো প্রত্যেকেই তাদের জমিদারি মনে করে। তিনশো জমিদার আছে আমাদের দেশে এবং তারা ভাগ করে দিচ্ছেন তাদের উপজেলা যে যেখান থেকে তাদের কনস্টিটিউয়েন্সি, তারা সবকিছু তাদের দখলে থাকতে হবে, উপজেলা পরিষদ তার দখলে থাকতে হবে।
কিন্তু প্রধানমন্ত্রী তো বলেছে এটা হবে না, যে যার মতো করে নির্বাচন, কেউ যেন সরাসরি নির্দেশনা কোনো এমপি যেন হস্তক্ষেপ না করে।
আমি আসছি, আমি না আমি আসছি সেখানে।
এরপরেও হুম।
প্রথমত তারা যেটা চাচ্ছেন যে তারা এই এই এলাকা তাদের নিয়ন্ত্রণে থাকবে, উপজেলা পরিষদ তার নিয়ন্ত্রণে থাকবে, এমনকি ইউনিয়ন পরিষদ তার নিয়ন্ত্রণে থাকবে, স্কুল কলেজ তাদের যে ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি, সবকিছু তাদের নিয়ন্ত্রণে থাকবে।
হুম।
তাদের নিয়ন্ত্রণে থাকবে হাট বাজার, তাদের নিয়ন্ত্রণে থাকবে বালুমহল, জলমহল, চাঁদাবাজি, মানে চাঁদা তোলা এবং টেন্ডার সবকিছু তাদের নিয়ন্ত্রণে থাকবে। মানে এই যে জমিদারি প্রথার মতো একটা প্রথা আমরা গণতন্ত্রের নামে দেখতে পাচ্ছি, তো সেখানে গণতান্ত্রিক একটা ব্যবস্থা, এখন কেমন গণতন্ত্র সেটা তো বোঝার চেষ্টা করতে হবে।
গণতান্ত্রিক, হ্যাঁ উপায়ে।
তো সেখানে আওয়ামী লীগের যে মানে লোকেরা, আওয়ামী লীগের ভালো লোকেরা, অন্যদের কথা বাদ দিলাম, সালাম ভাই বললেন যে মার্কা ছিল না, অনেক ভালো মানুষ নির্বাচন করতে আসছে।
হুম।
মার্কার ব্যাপারে আমার ভিন্ন মত আছে,
আপনি একটু মাইক্রোফোনটা যদি কাছে নিয়ে বলতেন, খুব ইম্পর্টেন্ট কথাগুলি আপনার, মানে
মার্কার ব্যাপারে আমার ভিন্ন মত আছে, মার্কা থাকা ভালো থাকা ভালো না, এটা একটা দীর্ঘ আলোচনার বিষয়।
হুম। হুম।
বাট এই যে ভালো লোকেরা নির্বাচনে আসবে, আওয়ামী লীগের যে নির্বাচন, এমপির যে বিরোধী একটা পক্ষ থাকতে পারে, সেখানে উনি নির্বাচন করতে চাইবেন, বা আওয়ামী লীগ আরো ভালো লোক আছে যারা নির্বাচন করতে চাইবেন, সেই অবস্থাটা আছে কিনা এখন দেশে?
হুম।
এটা তো নাই। এই bnp র নিজের স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, ভাতিজা, ভাইয়ের বউ, তারা নির্বাচিত হবেন, অথবা তাদের লয়াল কাউকে এমপি সাহেবরা নির্বাচিত করতে চান। তাহলে সেই অবস্থায় আওয়ামী লীগের লোকরাই তো নির্বাচনে এসে নির্বাচন করতে পারছে না। সেখানে সালাম ভাইদের আমরা যদি দোষ দিই, ভাই আপনারা নির্বাচন করেন না কেন, যেখানে শাসক দলের মানুষ নির্বাচন করতে পারছে না এবং অনেক অভিযোগ তুলছে, যেখানে শাসক দলের এমপি বলছে যে যে এলাকায় আমি ভোট কম পাবো সেখানে উন্নয়ন করবো না, বা শাসক দলের মানুষ তাদের দলের লোকদেরকে বাধাগ্রস্ত করছে, সেখানে bnp একটা একটা বিরোধী দল, তারা নির্বাচনে এসে কি ফলাফল হবে এটা bnp বুঝতে পারে না।
হুম, হুম,
সুতরাং এখন যে তারা নির্বাচনে আসলো না, সেটা তো আমরা বুঝতেই পারছি যে তারা বুঝে গেছে নির্বাচনে গেলে যা হবে সেই ফলাফল তারা জানে এবং ফলাফলটা মোটামুটি নির্ধারিত। একটা দলের ভিতরে নির্বাচিত নির্বাচন হবে এবং যাদের কাছে টাকা পয়সা পেশি শক্তি আছে তারাই নির্বাচনটায় জিতবে। আপনি বলছেন যে প্রধানমন্ত্রীর নির্দেশ, ভাই দেশের প্রধানমন্ত্রীর নির্দেশ তো লোকজন মানে না, মানছে না।
হুম।
প্রধানমন্ত্রী বলেছেন যে মার্কা তুলে দিলাম যাতে সবাই নির্বাচন করতে পারে, সেটা কি আমাদের এমপি সাহেবরা মানছে? মানে না। এর আগে যখন লোকাল গভর্নমেন্ট নির্বাচন হয়েছিল তখন কিন্তু মার্কা দেওয়া হয়েছিল, চল্লিশ শতাংশ নৌকা মার্কার প্রার্থী নির্বাচনে হেরেছিলেন, বিদ্রোহী প্রার্থীরা জিতেছিলেন। তার মানে কি, যে দেশের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি একটা মার্কা দিলেন, তার দলের লোকেরা সেই মার্কা মানে, এবং তারা বিদ্রোহ করে বা দ্রোহ করে তারা ভোটাভুটি করলো এবং চল্লিশ শতাংশ আসনে বিদ্রোহী প্রার্থীরা জিতলো। সুতরাং আপনি যেটা বলবেন যে সেন্টার থেকে যে নির্দেশ দেওয়া হচ্ছে বা আমাদের আওয়ামী লীগের পলিসি লেভেল থেকে যে নির্দেশ দেওয়া হচ্ছে সেই নির্দেশ প্রতিপালিত হচ্ছে না। জিরো টলারেন্স দুর্নীতি, এটা কি প্রতিপালিত হচ্ছে নাকি? এটা তো পাঁচ বছর আগের কথা, পাঁচ বছরে কি হয়েছে সেটার কোনো আমাদের রেকর্ড আছে কিনা? পাঁচ বছরে তো ব্যাংক লুট আরো বেশি হয়েছে, পাঁচ বছরের টাকা পাচার আরো বেশি হয়েছে, পাঁচ বছরের দুর্বৃত্তায়ন রাজনীতিতে আরো বেশি হয়েছে, পাঁচ বছরের চাঁদাবাজি আরো বেশি হয়েছে, পাঁচ বছরের টেন্ডারবাজি আরো বেশি হয়েছে। তো সুতরাং এই যে অবস্থাটা, এই অবস্থায় আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগের যে টপ লিডারশিপ তাদের কথাবার্তা আওয়ামী লীগের লোকজন শোনে কিনা, তার উত্তর হচ্ছে তারা শুনে না।
দলের উপরেই তো আওয়ামী লীগের কন্ট্রোল নেই। এখন একটা কন্ট্রোল আছে, সবাই মনে করেন যে আমলা, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে তাদের একটা কন্ট্রোল আছে এবং তারাই হয়তো আওয়ামী লীগের যে রাজনীতি বা আওয়ামীলেগ যে টিকে আছে, bnp যেভাবে বলে যে তারাই আওয়ামী লীগকে টিকিয়ে রাখছে, কিন্তু দল থেকে আওয়ামী লীগের সেরকম কোনো দলটা সেই অবস্থায় নাই। এই দলটা নিজের থেকে নিজের মতো করে তারা একটা ভালো নির্বাচন করতে পারবে, ভালো ব্যবস্থা গড়ে তুলতে পারবে এবং নেতৃত্বের কথা শুনে তারা একটা সঠিক পথে যাবে, এরকম অবস্থা নাই। আর bnp যদি নির্বাচনে আসতো বা পরিবেশ থাকতো, তারা যেটা মনে করেন দেশে যদি গণতান্ত্রিক পরিবেশটা থাকতো, তাহলে হয়তো আমরা অন্যভাবে আলোচনা করতে পারতাম।
হুম।
কালকে তো আটলান্টার আটলান্টিস একটা আমেরিকার একটা থিঙ্ক ট্যাঙ্ক, তারা একটা তথ্য প্রচার করেছে, সেখানে কিন্তু বাংলাদেশে যে যে অর্জন হয়েছে অর্থনৈতিক অর্জন, না সেটা তো অর্থনৈতিক অর্জনে এগিয়েছে, বাট মানবাধিকার, গণতন্ত্র এবং সুশাসনে পঁচিশ ধাপ পিছিয়েছে এবং পাকিস্তানের চেয়ে খারাপ অবস্থা, একশো একচল্লিশে আমরা আছি একশো বাহাত্তরের মধ্যে।
পঁচিশ ধাপ পিছিয়েছে। স্বাধীনতা, এক্স্যাক্টলি।
সেটাও তো একটা তথ্য, এবং এই তথ্যটাও তো আমাদেরকে বিবেচনা করতে হবে। যেটা মেজবা সাহেব বললেন, সালাম সাহেব বললেন, যেটা আসলে তো আমরা পিছিয়ে আছি সুশাসন, গণতন্ত্র।
হুম। কিন্তু অন্যদিকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের তুলনা দেওয়া হচ্ছে, এর সাথে আসলে ওই পিছিয়ে যাওয়ার কতটাই বা ক্ষতি। এবং ওবায়দুল কাদের তো পাল্টা প্রশ্ন করেছে যে তোমাদের আমেরিকাতে তো কতবার কত ভাগ পিছিয়েছে সেটা বলো। তার মানে আমেরিকাতে পিছানোর সাথে আমাদের পেছানোর সাথে তুলনাটাকে কতটুকু আপনি সঠিক বলে মনে করেন? পাশাপাশি এই যে অবস্থা, আবার bnp র পক্ষ থেকে আগে বলা হতো যে এদেশে অলরেডি বাকশাল কায়েম করার পথে আছে, এখন বলছে যে বাকশাল বাকশাল কায়েম হয়ে গেছে। আপনি কি তাই মনে করেন কিনা? মানে উপজেলা পরিষদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন পর্যন্ত যখন
না, আপনার একটা উদাহরণ হলো যে আপনি আমেরিকা, কানাডা, ইউরোপ অথবা জাপান, তাদের সাথে যখন তুলনামূলক একটা আলোচনা করতে যাবেন, এই আলোচনাটা খুবই আহ যৌক্তিক গ্রাহ্য হবে না, কারণ আমের সাথে কাঁঠালের তুলনা করা লাভ নেই, প্রত্যেকটা আলাদা ফল।
না, আমি আমি করছি না, সরাসরি ওবায়দুল কাদের বলেছেন, পিটার হাসকে তিনি প্রশ্ন করেছেন।
হ্যাঁ, না উনি বলেছেন এটা, এটা তার রিটরিক, এটা রিটরিক, এটা তার রিটরিক, উনি বলতে পারেন, কিন্তু আমরা যে তথ্যটা আসে সেই তথ্যটাকে আমি ব্যক্তিগতভাবে নাগরিক হিসাবে মনে করি এই কোনো তথ্যই উড়িয়ে দেওয়া যাবে না।
আমি আমি হ্যাঁ। হুম।
আপনার কাছে যদি সেরকম প্রমাণক থাকে, আপনি যদি প্রমাণ করতে পারেন না এই যে তথ্যটা দেওয়া হলে এই তথ্যটা ভুল, তাহলে আপনি স্পষ্ট প্রমাণ নিয়ে কথা বলেন। তোমাদের দেশে কি হচ্ছে, তোমরা এরকম কালো মানুষকে খুন করে ফেলো, তোমাদের ইলেকশনের সময় হোয়াইট হাউস দখল করার চেষ্টা করা হয়, পার্লামেন্ট দখল করার চেষ্টা হয়, এইসব কথা বলার তো কোনো প্রয়োজন নেই। আমরা কেমন আছি, আমরা কেমন আছি আমরা জানি, আমরা সবাই মিলে জানি আমরা কেমন আছি। সুতরাং আমরা কিভাবে আমাদের পরিস্থিতির উন্নয়ন ঘটাবো, আমরা কিভাবে আমাদের দেশে একটা মানবিক bangladesh, অসাম্প্রদায়িক bangladesh, আমরা সুশাসনের bangladesh গড়ে তুলবো, সেটা হলো আমাদের ইস্যু। সেই ইস্যুতে যখন কেউ কথা বলে, আমাদের যদি কিছু বলার থাকে সেটা আমরা বলতে পারি, কিন্তু আঙ্গুল দেখিয়ে তো কোনো লাভ হবে না। এই আঙ্গুল দেখানোর বিষয়টা হলো এটা রাজনৈতিক বাক বিতণ্ডা, এটা করে আসলে আমরা লাভবান হব না। আহ যেটা সালাম সাহেব বলছেন যে অলরেডি বাকশাল কায়েম হয়ে গেছে কিনা, এটা নিয়ে আলোচনা হতে পারে। বাকশাল তো অফিসিয়ালি অফিস অফিসিয়ালি তো এটা বাকশাল নয়, অফিসিয়ালি awamileague একটা গণতান্ত্রিক পার্টি এবং আমাদের দেশে একটা নির্বাচন হয়, সেই নির্বাচন নিয়ে আমাদের অনেক কথা আছে এবং সেই কথা ভিত্তিতে নির্বাচন ব্যবস্থার যে অবস্থা, সারা দেশে আমরা যে অবস্থায় আছি সেই অবস্থায় অনেকে অনেক রকম মন্তব্য করেন এবং মন্তব্য করতেই পারেন, কিন্তু আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশে আছি, হ্যাঁ গণতান্ত্রিক বাংলাদেশে আছি, কিন্তু আমাদের গণতন্ত্র ওয়ার্ক করে না।
বাকশাল কায়েম হয়ে গেছে তাদের অনেক নেতারা বলছে। আগে তো হুম। অফিসিয়ালি আপনি মনে করছেন না যে বাকশাল?
এখন আপনি একটা কর্তৃত্ববাদী শাসনের মধ্যে আছে, এটা আপনি বলতে পারেন, যেটা কালকে থিঙ্ক ট্যাঙ্ক বলেছে যে দেশে একটা কর্তৃত্ববাদ, এবং এই কর্তৃত্ববাদ কিন্তু সারা বিশ্ব জুড়ে, এমনকি ভারতেও এই কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার একটা চেষ্টা হচ্ছে, সবখানে ভয়ঙ্কর একটা ট্রেন্ড।
আচ্ছা। হুম। ভয়ঙ্কর। হুম, হুম।
আমরা নির্বাচন করব, গণতন্ত্রের নামে নির্বাচিত হয়ে আসবো এবং তারপরে আমরা শাসন ক্ষমতায় থাকতে চাইবো দিনের পর দিন, বছরের পর বছর।
কিন্তু bnp, bnp কিন্তু প্রতিহত করতে চাচ্ছে একই, একই অভিযোগে অভিযুক্ত করে জনাব ওবায়দুল কাদের। এটাকে শুধুমাত্র আপনি রেটরিক দেখছেন নাকি আসলে bnp কে প্রতিহত করা দরকার? কেন বারবার bnp তার আলোচনায় আসে?
ওই যে মেজবা সাহেব একটা উত্তর বললেন না যে সালাম সাহেব এত অ্যাক্টিভ না, উনি bnp র কথা বলে bnp র নামটা প্রতিদিন উচ্চারণ করে bnp কে মাঠে রাখছেন আর কি।
<laughs>
আর প্রতিহত করার বিষয়টা আমি ব্যক্তিগতভাবে রাজনীতিতে এইসব ভাষা ব্যবহারের বিরুদ্ধে, খেলা হবে, প্রতিহত করা হবে, এইসব ভাষার বিরুদ্ধে, এগুলো গণতান্ত্রিক ভাষা না। bnp র সাথে আলাপ আলোচনা হতে পারে, আপনি আলাপ আলোচনা করেন, আপনারা মানে জন সভা সমাবেশ করেন, আপনারা স্বাধীনতা দেন সভা সমাবেশ করার, এবং ওখানেই আপনারা কথাবার্তা বলতে থাকেন। প্রত্যেক রাজনৈতিক দল তার কর্মসূচি নিয়ে কথাবার্তা বললেই ভালো, অন্য রাজনৈতিক দলকে প্রতিহত করতে হবে এরকম কথাবার্তা না বলেই ভালো, এবং এতে কিন্তু খুব একটা লাভ হয় না।